ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের অমাবস্যা তিথি অর্থাৎ হরিয়ালি বা চিতালগি অমাবস্যা তিথি পালন হচ্ছে প্রতিটি ঘরে ঘরে। আজকের অমাবস্যা তিথি থাকবে বিকেল 4টে বেজে 9 মিনিট পর্যন্ত, অর্থাৎ 19শে শ্রাবণ রবিবার 4টে বেজে 9 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই যে আজকে অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথিতে বাড়িতে যদি এমন কিছু জিনিস কিনে আনেন তাহলে বাড়িতে অর্থ, সুখ, সমৃদ্ধিতে বাড়ি ভরে উঠবে। বাড়িতে থাকবে শিবের আশীর্বাদ, কোনো নেগেটিভ শক্তি একদমই বাড়িতে স্পর্শ করতে পারবে না। নেগেটিভ শক্তির বদলে আসবে পজিটিভ এনার্জি। তাই আজকের দিনে এমন কী জিনিস নিয়ে আসলে নিজেদের সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে সংসার, তো সেটা নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওর মূল পর্বে প্রবেশের আগে অবশ্যই রূপা ক্রিয়েশনসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে লিখবেন হর হর মহাদেব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন সদস্য হয়ে থাকেন, আর কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। বন্ধুরা, আজ অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথি মহাদেবের কাছেও অত্যন্ত প্রিয়, যেহেতু শ্রাবণ মাসেই পড়েছে। আর শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস, যে মাসকে বলা হয় যে শিবেরই জন্য আমরা সকলেই, সকল শিবের ভক্তরা আমরা সমর্পণ করে থাকি এই শ্রাবণ মাসকে। তো এই শ্রাবণ মাসের এই অমাবস্যার দিন নিজেদের শ্রীবৃদ্ধির জন্য ঘরে নিয়ে আসুন কুশ। হ্যাঁ বন্ধুরা, কুশ কিন্তু বাড়িতে নিয়ে আসা খুবই ভালো। পূর্বপুরুষদের আজকের দিনে যদি নৈবেদ্য দান ও পুজো করেন তাহলেও পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। আর যে কুশ আনতে বললাম, এই কুশের আসনে বসে যদি পুজো করেন তাহলে দেবদেবীরা খুশি হন। শাস্ত্রে বলা আছে কুশের উৎপত্তি ভগবান বিষ্ণুর ওর চুল থেকে, তাই কুশ ঘাস নিয়ে আসা বাড়িতে খুবই ভালো। আর আশা করছি আজকে আপনারা সকলেই গঙ্গা স্নান করেছেন বা বাড়ির বালতিতে এক বালতি জলে অল্প গঙ্গা জল মিশিয়ে স্নান করেছেন। আজকের দিনে কিন্তু গঙ্গা স্নান করে সূর্যদেবকে নমস্কার করা বা ভগবান বিষ্ণুকে সারাদিন স্মরণ করা খুবই ভালো। সূর্যদেবের উদ্দেশ্যে এক ঘটি জল যদি কালো তিল মিশিয়ে অর্পণ করে থাকেন তাহলেও খুব ভালো। আর আজকের সন্ধেবেলায় কি করবেন? আজকের সন্ধেবেলায় ঘরে মা লক্ষ্মীর সামনে একটি সর্ষের তেলের প্রদীপ তো অবশ্যই জ্বালাবেন এবং তুলসী দেবীর সামনেও কিন্তু আজকে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। তুলসী দেবীকে পুজো করা, তুলসীর সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো খুবই শুভ, বাড়িতে মঙ্গলদায়ক সূচনা করে। তাই আজকের দিনে এই কাজগুলো সন্ধ্যাবেলায় অবশ্যই করা ভালো। আর বন্ধুরা, আজকের দিনে পূর্বপুরুষদের স্মরণ করেও একটি প্রদীপ জ্বালাতে পারেন। আর বিকেলবেলা যদি দান ধ্যান করেন তাহলেও কিন্তু খুব ভালো। আর কোনো অসহায় বা গরিব দুঃখী ব্যক্তি যদি বাড়িতে আসে তাকে যদি সেবা করান তাহলেও খুবই ভালো।
বন্ধুরা, সন্ধেবেলায় তুলসী গাছে সামনে একটি প্রদীপ জ্বালাবেন এবং যখন ধুনো দিবেন বাড়িতে, সেখানে যদি একটু কর্পূর মিশিয়ে পুরো বাড়িতে ধুনো দিতে পারেন সেটাও কিন্তু ভালো। তাই আজকের দিন একটু কর্পূরও বাড়িতে কিনে নিয়ে আসবেন, কুশ আনবেন, কর্পূর আনবেন, এগুলো কিন্তু বাড়িতে নিয়ে আসবেন, যেটা পজিটিভ এনার্জি নিয়ে আসবে। আর এই দিন কিন্তু কৃষকরা কৃষি জমিতে কিন্তু পুজো করে থাকে, কারণ তাদের জমিতে যাতে ফসল ভালো হয়, ঠিক সেই কারণেই। আর এই শ্রাবণ অমাবস্যায় যদি শিব ও পার্বতীর নিয়ম মেনে পুজো করেন তাহলে কিন্তু সুফল পাওয়া যায়। এই অমাবস্যা তিথিতে যেটা বললাম যে বাড়িতে যে কোন গাছ লাগালে ভালো হবে, সেটা হলো তুলসী গাছ, বেল গাছ বা কলা গাছ। আজকে বিকেল 4টা 9 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি আছে, তার আগেই দেখুন না যদি বাড়িতে একটা তুলসী গাছ লাগাতে পারেন, এটা তো খুব অনেকটা কষ্টদায়ক কোনো কাজ না। তো একটা তুলসী গাছ সামান্য মাটি দিয়ে যদি পুঁতে দিতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো হবে। আর আজকের দিনে অশ্বত্থ গাছের পুজো করা এবং অশ্বত্থ গাছের জল নিবেদন বা সন্ধ্যার সময় একটি প্রদীপ জ্বালিয়ে দেওয়া অত্যন্ত শুভ। কারণ এই যে শ্রাবণ অমাবস্যা বছরে কিন্তু একবারই আসে, আর এটা শ্রী মহাদেবের প্রিয় মাস শ্রাবণ মাস, তাই মহাদেবেরও কিন্তু অত্যন্ত প্রিয় হচ্ছে এই অমাবস্যা তিথি। তাই এই অমাবস্যা তিথিতে এই যে কাজগুলোর কথা বললাম এবং যা যা বাড়িতে আনতে বললাম, যে কুশ বাড়িতে নিয়ে আসুন, একটু কর্পূর নিয়ে আসুন, যেটা বাড়িতে ধুনোর সাথে মিশিয়ে সারা বাড়িতে দেবেন, সেই ধোঁয়া বাড়িতে যখন ছড়িয়ে যাবে তখন একটা মানে দৈব্য শক্তি যেন বাড়িতে চলে আসছে, এরকম একটা অনুভূতি হবে। তো এই কাজগুলো করুন, আশা করছি ভালো হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব এবং চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।